এই যে উপরে কত সুন্দর কালার আসতে শুরু করেছে। এই যে দেখেন কত সুন্দর বের হয়ে গেল, আর এত মোটা হয়েছে ফুলে। এই এবার দেখেন বাপুজি কেকটা কত সুন্দর হয়েছে, এই যে, আর একেবারে সফট। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। এই কেকটা গরম গরম চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে বাড়িতে বাপুজি কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটা বানানো এত সহজ, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর আজকে আমি একাই নেই, আজকে দেখেন আমার সঙ্গে অনেক আছে। আজকে আমার ভাবি আছে, এই যে ভাইপো আছে, আমার বড় মেয়ে নাফিসা আছে। আজকে মেহেক নেই, মেহেকের টিউশনি আছে। এই দেখো জিজ্ঞাসা ধরেছে আমাদের। কেকটা বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমটা বাদ দিতে পারেন, যারা ডিম খান না তারা। তবে বাপুজিকে কিন্তু ডিম দেওয়া থাকে। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে বের করে নেবেন, সব থেকে বেশি ভালো হবে। আর এই কাপ মেপে আমি 2 কাপ আটা নিব, তার জন্য এই কাপ মেপে 1 কাপ চিনি নিয়েছি। আর চিনিটাকে শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো তেল হাফ কাপ, হাফ কাপ থেকে একটু কম। এই যে এবার একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালো করে ফেটে নেব। এইভাবে প্রায় 5 মিনিট খুব ভালো করে ফেটে নিতে হবে। প্রায় 5 মিনিট আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এই যে তো এই কাপ মেপে আমি 1 কাপ চিনি নিয়েছি, তার জন্য এই কাপ মেপে 2 কাপ ময়দা দিচ্ছি। আমি এখানে কাপ নিয়েছি, আপনারা চাইলে বাড়ির যে চা খাওয়া কাপ হয় সেগুলো কিন্তু নিতে পারেন।
এবার এই চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর চা চামচের হাফ চামচ থেকে একটু কম নিয়েছি খাবার সোডা, আর এই যে একটুখানি লবণ। সব কিছু আবারও ভালো করে চেলে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটা দেখেন এখন অনেক ঘন, এই যে অনেক ঘন। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে একবার জাল করে তারপরে এখন নর্মাল করে নিয়েছি। এবার অল্প অল্প দিয়ে গুলে নিই। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। আর এই যে এইরকম করে গুলে নিতে হবে। এখানে আমি কিছু টুটি ফুটি নিয়েছি, আর দিয়ে দিয়েছি বাদাম, একটু কিশমিশ, একটু ময়দা দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি একটু ময়দা দিয়ে দিলে পরে আর তলে বসে যাবে না। আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো বড় বাটিও নিতে পারেন। এবার একটু তেল মাখিয়ে নিব। তেলটা ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছিটিয়ে দেবো। ময়দাটা এভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। যে ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার ময়দাটা যেটা বেশি আছে সেটা ঝেড়ে ফেলে দেবো। এবার ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
ব্যাটারটা ভালো করে ঢেলে নিয়েছি। এবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। চুলোটাকে ধরিয়ে দিয়েছি। এবার কেকের বাটিটা বসিয়ে দেব। প্রথমে এবার ঢাকা দিয়ে প্রথমে মিডিয়াম আছে 5 মিনিট জাল করে নিচ্ছি, তারপরে হালকা আছে এটাকে 50 মিনিট জাল করে নেব। হালকা জাল দিয়ে আমি এটাকে 50 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নিব, এই যে উপরে কত সুন্দর কালার আসতে শুরু করেছে। এবার দেখে নিচ্ছি, এই চাকুটা পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। এইভাবে কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, কিন্তু পুরোপুরি এখনো ঠান্ডা হয়নি। বের করে নেবো। এই যে ঠান্ডা হতে গেলে সাইডগুলো আপনা আপনি ছেড়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর বের হয়ে গেল, আর এত মোটা হয়েছে ফুলে। এই যে আটাগুলা এইভাবে করে দিলে সব ছেড়ে যাবে। এই এত সুন্দর কেক হয়েছে, একেবারে সফট, এই যে নরম তুলতুলে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। কাটা দেখে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবার দেখেন বাপুজি কেকটা কত সুন্দর হয়েছে, এই যে, আর একেবারে সফট। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন কতটা সফট হয়েছে আর একেবারে জালিদার, এই যে নরম তুলতুলে। এই যে এই কেকটা গরম গরম চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে।
কেকটা খেতে এত সুন্দর হয়েছে, না বানিয়ে খেয়ে বুঝতে পারবেন না, খুবই খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কেকটা খেতে খুবই সুন্দর হয়েছে, একদম সফট, মানে ভালো ভালো।
ইসমাইল তো বড় উঠে রয়েছে বেশি সবসময়। ইসমাইল দেখাও, ফোকলা দেখাও আমরা।